দর্শক আসসালামু আলাইকুম। আজকে এমকে টিমের একটা পিকনিক খাওয়ার আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে শোভা আপু,
মরিচ মরিচ নিবে?
হুম।
রিয়া আপু, আর এটা কিডা রে, নাইমুস সুন্দরী।
বেশি করে দেবো নাকি? আছে শোভা কি নিবে মরিচ ভর্তা?
না।
তো আজকে আমাদের এই এমকে টিমের খাওয়ার পিকনিকের অ্যারেঞ্জ করছে হচ্ছে আমাদের দূরপ্রবাসী সৃজন মজুমদার।
এই নাইমা আপু নিছেন?
আপু সালাম তো দিতে পারতেছি না, নিতে পারতেছি না, কেমন আছেন?
না। হুম। অনেক ভালো।
কত ভালো তাও?
বেশি ভালো, কারণ আমাদের সৃজন দা হচ্ছে আজকে আমাদের অনেক ভালো ভালো খাবার খাওয়াচ্ছে।
আচ্ছা কি দেখাচ্ছেন একটু বলবেন?
মাংস আছে, আর হচ্ছে জাপানি মাছ,
মাছ আছে, আবার সালাদ আছে না?
সালাদ আছে, লেবু আছে।
তাতে কয় প্লেট খেতে পারবেন?
তাতে আমি 3-4 প্লেট তো খাবোই।
এখন চলে যাবো, ডাইনে যাবার চাইছিলাম কিন্তু আগে বামে যাইলেই। ভাই গলার বাঁশিটা খুলে নিলেন না
কিরা ভাই? ও কোন ভাই?
আপনি তো ভাই একবারে সেই ভাই খাওয়া।
দেখো বড় মাতালি হয়েছে।
এটা কি ভাই?
কোন এটা? কাল্লা
ব্যাং।
কাল লাগা কয় মাথা
কাল্লা কাল্লা
তাহলে কি করতেছেন?
মাথা
খাচ্ছি, দেখেন না তো।
বিদেশি ভাষা।
খাইতেছেন
হুম,
বিদেশি
ভাই? পাত খালি খালি কে, প্লেট খালি কে?
আমার দিক
কোনে খালি
আর একটা অপশন আছে তো।
চোখ দেন না তো ভাই, আমি কি বেশি লিছি?
না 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 বেশি না ভাই,
অরিজিনাল ভাষা
হ্যাঁ,
কি আজকেই দেখাচ্ছেন?
বাগমার ভিতরে একটা কুষ্টিয়ার মানুষ খালি অরিজিনাল ভাষা, অরিজিনাল ভাষা কয় কুষ্টিয়ার মানুষ জান্নাত।
আজকে আয়োজন হচ্ছে ভাই মাংস, মাছ, তারপরে যে মরিচের চাটনি যেটা আমাদের নিয়মিত থাকে, লেবু
হ্যাঁ, আর থাকছে হচ্ছে
অরিজিনাল ভাষা কথা কয় দেই,
শসা তো থাকছেই।
সালাদ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেমন আছো, কি করতেছো, সব সময় ওপেন টাইম।
তো আজকে ট্রিটটা কার পক্ষ থেকে এটা তো হয়তো জানেন। হ্যাঁ।
আজকে ট্রিটটা হচ্ছে দূর প্রবাসী সৃজন মজুমদার ভাই, উনি আমাদেরকে আজকে দুপুরে খানা খাওয়ানোর ব্যবস্থা করেছে।
হুম হুম হুম
সৃজন মজুমদার দাদা ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো।
হুম
সৃষ্টিকর্তা যেন ওনাকে দূরপ্রবাসী সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, ওনার পরিবার পরিজন আত্মীয় স্বজন যেন সবসময় ভালো থাকে এবং উনি যে আশা নিয়ে প্রবাস জীবনে পাড়ি দিয়েছে ওনার সেই মনের আশা যেন পূর্ণ হয়, সেই শুভকামনা এবং দোয়া থাকবে সবসময়।
হ্যাঁ
এবং সকল প্রবাসীর জন্য সর্বসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। যারা আমাদেরকে ভালোবাসে, লাইক করে, সাপোর্ট করেন, সবার জন্যই সবসময় ভালোবাসা এবং দোয়া থাকবে।
ভাই আপনার কথাই আমার পেট ভরে গেছে ভাই, যে কওয়া করলেন ভাই, ই আল্লাহ।
হ্যাঁ, শিওর।
হ্যাঁ মুখ লেগে গেছে খান আবার।
আর সর্বশেষে আমি সকল দর্শকের কাছে দোয়া চাচ্ছি আমাদের এমকে টিমের জন্য। আমাদের এমকে টিমের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যে সাপোর্টটা দিচ্ছেন সেই সাপোর্টটা
শোষা অনেক বেশি যায়।
ওকে
দিবেন, ভালোবাসাটা দিবেন, তাহলে আমরা চেষ্টা করবো সর্বসময় আপনাদের ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য।
Excuse me, excuse me,
ওকে ওকে দাদা আপনার কাছে আসতেছি ভাই।
excuse me, ওখানে শসা বেশি কেন?
হ্যাঁ এক্সকিউজ মি।
শসা দেন,
শসা অবশ্যই, শসা দেন তো এখানে। শোনা না, শসা দেন, শসা দেন।
শসা দেন, মাছ নেই নাই আবার শসা দেন না মানে।
আচ্ছা আপনি মাছ নেন নাই কেন আপু?
আসলে বিশেষ কথা ভাইয়া, আমি এটা কোনো ভাবনা বা যে আমি মানে বড় লোক ঘরের মেয়ে এরকম না, আল্লাহর কসম বলতে আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ আর পাঙাশ মাছ খাই, তাছাড়া আমি আর কোনো মাছ খাইতে পারি না।
জি জি জি। আচ্ছা, প্রথম থেকে আপনার কাছে আসি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে রিয়া আপুর কাছে।
হ্যাঁ ভাইয়া বলেন।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মাছ খান তো আগে বলে দিয়েছেন অলরেডি, তাই না?
হ্যাঁ, মাছ খাই না, সিরিয়াস।
তো আজকে খাবারটা কেমন লাগতেছে?
আমি খাওয়ার শেষে রেজাল্ট দিতে পারি।
তার আগে রেজাল্ট দিতে পারেন না?
ঝাল হয়েছে।
ঝাল হয়েছে। আপনি তো দেখতেছেন যে মরিচ এক্সট্রা করে নিছেন, সালাদ তো নিছেনই, আবার মরিচ নিছেন।
অল্প যদি কম ঝাল হতো তাহলে মাখা নিতাম।
ও, আপনারই শুধু ঝাল লাগছে নাকি যে পানি মুহে?
না, পানি এমনিতেই খেলাম।
তো আপু আপনার নামটা যেন কি?
আমার নাম নাই মা।
নাই আবার মা।
ওই নাইয়ের সাথে মা লাগাই আছে।
ও আচ্ছা, আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করতেছেন?
দেখেন এখানে আছে মাছ, এখানে মাংস, এখানে মরিচ ভর্তা, এখানে লেবু আর শসা খায়া ফেলা, মানে খায়া পুরো ফেলা দিছি।
বাপরে, খাই কর রে। আচ্ছা যাই হোক।
আর আজকের খাবারটা যে আয়োজন করছে মানে
হ্যাঁ, সৃজন মজুম
সৃজন মজুমদার।
সৃজন মজুমদার, তাই না?
দাদা। হ্যাঁ,
তো অনেক অনেক ধন্যবাদ দাদাকে যে এত সুন্দর খাবার আয়োজন করার জন্য। সে দূর প্রবাসের থেকেও আমাদেরকে শিল্পীদেরকে এত ভালোবেসে এত সুন্দর খাবার আয়োজন করছে। সবসময় দোয়া করি দাদা যেখানেই আছে ভালো যেন থাকে, সুস্থ থাকে। আর দেশে আসলে অবশ্যই দাদা আমাদের সঙ্গে দেখা করবে।
অবশ্যই অবশ্যই।
তার আত্মীয় স্বজন অবশ্যই রেখে গেছে দেশে, দোয়া করি তার আত্মীয় স্বজনের জন্য।
ওকে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট মানে পর্বে চলে যাব হচ্ছে আমাদের যারা আরো অনেকে আছে, ওরা একটু দূরে আছে, আমি ওদের কাছে যাব।
হ্যাঁ,
আপাতত এখানে ব্রেক। তো এখন দেখি খাওয়া দাওয়া করতেছে কারা।
ভিডিওর মধ্যে পাবা নাকি?
ওরে বাবা, ক্যামেরা নিচু করছি সাথে সাথে
শহরে
ওই সাইডে দেন,
শহরের
দুই হিরো। মান্না ভাই
আগে দেন।
দরকার নেই, আরামে চলে।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন,
খাওয়া দাওয়া করলাম শুরু।
তাহলে কি অবস্থা খাওয়া দাওয়ার?
ভালো হলো, তোমারও নিরাপত্তা হলো।
এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো খাওয়ার অবস্থা।
তো গ্যাস পড়তেছে না, গ্যাসও তো
খাওয়া শুরু তো করে দিয়েছেন না?
হ্যাঁ, শুরু করে দিছি।
লাগে না।
কেমন লাগতেছে খাওয়া দাওয়া?
আচ্ছা, তোমার তাহলে
দূরে আসলে তো গ্যাস লাগে।
আজকে খাওয়া দাওয়া অনেক ভালো লাগতেছে।
এমনিতে তো হবে।
ভাই আপনারা তো কেমন যেন প্লেট খালি, আপনার মাছ কই?
ওই টিম ম্যানেজার লিগার কয়টি মাটিয়া
আমার মাছ আমার মতনই আমার
হ্যাঁ, সেটা তাহলে ম্যানেজ করা লাগবে।
বোঝো নাই, একটা গাড়ি সিএনজি
মাছ
মাছ নদীর?
1000 না দিলে হয় না।
নদীর।
আপনি কি মাছ খান না নাকি?
আমারও লিয়ে আসে
কিরা
খাই কিন্তু একটু কম।
এমন করে
তোমরা যদি জোর
ও
হয় না।
দাও, তোমরা যদি জোর দাও, বুঝছো, তাহলে
আচ্ছা, একটু পরে। আচ্ছা যাই হোক। বিপ্লব ভাই,
ভাই
আমার বাড়ি তো 800 টাকা
আপনারা তো দেখতেছি ওই অবস্থায়।
কি হ্যাঁ
সাইকেল তো
মাছ কই?
সব আছে, মাছ আছে, গোস্ত আছে।
চারজন মানুষ কই
মাছ দেখতেছি না, নেন না এখনো, নেবেন?
হ্যাঁ এই যে।
তো আমার দেয় না।
আমি তো খোয়া লাগবে, ভাড়া দিবা।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। তো যার জন্য আজকের আমাদের এই খাওয়া দাওয়ার আয়োজনটি, সৃজন দাদা, সৃজন মজুমদার,
ওনারা দিল কিছু
হ্যাঁ
তো তাকে উদ্দেশ্য করে দুটি কথা বলেন।
তো আসলে সৃজন দাদার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, কারণ তার জন্য আমরা সবাই একসাথে
তো কোনো
সব প্রোগ্রামে এখন
বসে এমনভাবে খাইতে পারতেছি আর এত সুন্দর একটা খাওয়ার আয়োজন করছে যে মন টন ভরে গেছে।
আরামে যাওয়া যায়, গাড়িতে যায়।
কারণ দেখেন আমরা সারাদিন ভাই কাজ করি, শুধুমাত্র এই খাওয়ার একটা খাওয়ার জন্যই কিন্তু মানুষ পরিশ্রম করে কিসের জন্য?
আলামিন ভাই,
দুই বেলা দুই মুঠো খাওয়ার জন্য। তো আজকে আমার সারাদিন পরিশ্রমের পর এত ভালো মন্দ, তা আবার দুই তরকারি দুইটা দিয়ে খাইতে পারতেছি, এটি আমি খুবই ভালো। আর কথা হচ্ছে কি ভাই, দাদার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে।
না কইছি।
আমাকে জল দাও।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। মনির ভাই, আপনার কাছ থেকে কিন্তু দোয়াটা নেওয়া হয় নাই সৃজন দাদার জন্য।
ইনশাল্লাহ সর্বদা সব সময় দোয়া করি আল্লাহর কাছে, উনি দূরপ্রবাসে যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে এবং দেশের সন্তান যেন ভালোভাবে দেশে ফিরে আসতে পারে, এই কামনাই করি সব সময়।
আপনাদেরকে তার এতটাই ভালো লাগে যার জন্য দেখেন এতটুকু
অবশ্যই ভালোবাসা না থাকলে পারে, ভালো না লাগলে কি আর কেউ এরকম করতে বলেন?
অবশ্যই আপনাকে ধন্যবাদ ভাই। আমরা নেক্সটে চলে যাচ্ছি হচ্ছে ঐতিহ্যবাহী আমাদের যার দ্বারা আমরা গানটা সম্পূর্ণ করে থাকি, আমার প্রিয় ভাই এমডি মানিক ভাই। ভাই সালাম দিলাম না? হ্যাঁ, কারণ খাওয়ার সময় সালাম। মানিকুজ্জামান কালামানিক। তো ভাইজান আপনার খাওয়া দাওয়া তো শুরু করে দিচ্ছেন, খাওয়ার টেস্ট কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে আসলে।
একটু জোরে বলবেন।
অনেক সুন্দর হয়েছে।
আবার একটু জোরে
মানে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা,
গোস্ত দিয়ে, কফি দিয়ে, কফি আলু দিয়ে, এটা একটা মজার একটা খাবার।
মাছ দিয়ে,
মাছ দিয়ে মানে মাখায় খাচ্ছি, কিন্তু মাছও খাচ্ছি, মানে
আমাদের গ্রামীণ ভাষায় একটা কথা বলে, চালে ডালে সোয়াশের।
না না, মাছ মাংস গ্রামের লোক।
ও, ধানে তুষে বসাচ্ছেন একবারে।
আর বিপ্লব ভাই যা বলেছে আমার ওইটাই, আমার কথা কয় না।
তার নামটা একটু বলে দেন আমাদের।
ডাল ভাতে বাঙালি।
সৃজন মজুমদার।
সৃজন দাদা মজুমদার।
হ্যাঁ,
আপনি ভালো থাকেন, আপনি ভালো থাকেন। আর আপনি এরকম প্রতি সপ্তাহে আমার এরকম ভালোবাসা দিবেন।
হ্যাঁ ভাই, আপনাকে যখন ভিডিওটা দেখবেন অবশ্যই আপনি কিন্তু মেসেজটা পেয়ে গেলেন। আপনি প্রত্যেক সপ্তাহে আমাদেরকে খাওয়ান, এটা আমাদের ওস্তাদ মানিক ভাইয়ের দাবি।
না, আমার দাবি না।
সামনের বার অন্য কিছু খাইতে চাই
আমার দাবি, আমাকে শিডিউলে মিষ্টি খাওয়াতে হবে,
কিন্তু আরেক কথা
মিষ্টি খাওয়াতে হবে।
আসলে মানে আমি আজ নতুন খাবার খাচ্ছি, আমার জীবনের প্রথম নতুন খাবার।
না, এটা ভাইয়া বলছিল আমি একটু ডিফারেন্ট আয়োজন করব, সেটা হচ্ছে আমি তারপর পাশাপাশি আপনারা মাছটা রাখবেন।
গোস্তর ভিতরে মাছ।
দই
অবশ্যই, মানে
দই রাখে নাই,
দইটা মাছের সাথে দই যায় না আপু, এই জন্য ও আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়া এরপরে আপনাদের
গোস্তের সাথে তো যায়। আচ্ছা ভাইয়া খাই।
তোমাদের জন্য এরপরে মাছ, মাংস, দুধ, ডিম, দই।
হ্যাঁ, ইন টোটাল ইন টোটাল পেয়ে যাবেন।
না, দুধ খাই না
এরপরে দেখতেছি আমাদের এই যে
যত রকমের শিল্পী কিন্তু নেই,
MK Team এর ম্যানেজার সোহেল রানা শরীফ ভাই। ভাইজান, খাওয়া দাওয়া করতেছেন?
ভাইজান ইয়েস।
তো কি দিয়ে খাওয়া দাওয়া করতেছেন?
প্রথমে মাছ দিয়ে খাইছি।
মাছ খেয়েছেন, এখন মাংস খাচ্ছেন, সালাদ আছে, ইন টোটাল জিনিস আছে আর কি।
সালাদ তো আমাকে দেয় নাই ভাই।
ভাই সালাদ আপনি অ্যারেঞ্জ করছেন আর আপনি বলেন যে
কথা বলেন আপনি আঙ্কেল
খাওয়ার সময়
দেয় না, আমি তো বলিনি যে আমি আনি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনি অল্প সময়ের মধ্যে সৃজন দাদার জন্য কিছু বলে দেন।
রতি ভাই ভাত।
দাদার জন্য অন্তঃস্থল থেকে শুভকামনা এবং দোয়া ভালোবাসা রইল, সে যেন ভালো থাকে দূরপ্রবাসে, এতটুকুই। আমাদের জন্য দোয়া করার জন্য সে।
আপনার কোনো দাবি নাই দাদার কাছে?
দাবি তো আছেই।
কি দাবি?
এই ভালোবাসা আমাদের দিতে হবে এরকম।
আপনাকে ধন্যবাদ। এরপর দেখতে পাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী মানে পিস্টন আলামিন ভাই, ভাই অলরেডি খাওয়ায় ব্যস্ত।
না, দাদা কয়েছে যে খাওয়ার সময় তুমি কোনো কথা বলবে না, এই জন্য একটু কম কথাই বলে। তারপরে সৃজন দাদা যেহেতু খাইতে দিছে, অনেক খুশি হয়েছে শুনে। তো দাদা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখি। যেভাবে সাপোর্ট দিচ্ছেন এইভাবে সারা জীবন দিয়ে যাবেন।
বাহ বাহ বাহ, অসাধারণ। ইন টোটাল খাওয়া দাওয়ার মাঝখানে সবাই আছে। ভাই সৃজন দাদার পক্ষ থেকে আপনাদের যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তো তার কাছে কি কোনো দাবি আছে আপনার?
না, আমার কোনো দাবি নেই। আমার বিষয়টা হচ্ছে যে অসংখ্য ধন্যবাদ দাদা, যদি আবার ইচ্ছা করে যদি কোনোদিন কিছু খাওয়াইতে চাই খাওয়াবে,
এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই শ্রদ্ধেয় অনেক ভালোবাসার একজন মানুষ, আমার বিটল নানা, যাকে অনেক সময় ফান করে অনেক রকম করে ডাকি আমরা, তবে অবশ্যই তিনি আমাদের সম্মানের এবং ভালোবাসার একজন ব্যক্তিত্ব। তো দাদা নানা আপনাকে সালাম দিতে পারলাম না খাওয়ার সময়, তো আপনি আগে হচ্ছে খাবারটা কেমন হয়েছে সেটা বলবেন।
খাবারটা খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, খাবারটা রান্না করেছে কিন্তু আমাদের মিলন ভাইয়ের ছোট ভাইয়ের স্ত্রী, মিথুন ভাইয়ের স্ত্রী রিয়া, ছোট বোন আপনার,
খুবই সুন্দর হয়েছে খাবারটা। ছোট ছোট বোন রান্না করেছে। যাক, খাবারটা খুব ভালো হয়েছে। আর বিশেষ করে দূর প্রবাসে আমার দাদা আছে, সৃজন দাদা।
সৃজন দাদা।
তো যাই হোক, আপনার প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো। আমরা চাই যে আপনি দূরপ্রবাসে থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে এই দোয়াই করি। হ্যাঁ, আর আপনি দেশে আসেন, যাতে দেশে আসে আপনাদের সঙ্গে আমাদের যেন দেখা হয়, দেখা সাক্ষাৎ হয়।
কারণ ভালোবাসা মানুষের চেহারা দেখলে একটা বিষয়।
হ্যাঁ আপনার সামনাসামনি যেদিন আমরা পড়বো সেদিন হয়তো আরো ভালো আর কি ভালো লাগবে, আরো ভালোবাসা আরো বেড়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, আপনার জন্য আমি ঢালা ভালোবাসা থাকলো। হ্যাঁ, আপনার জন্য দোয়া করবো, আপনি বিদেশে ভালো থাকেন।
অসংখ্য ধন্যবাদ নানা আপনাকেও, আর সৃজন দাদাকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর আমাদের এমকে টিমের সকল সদস্যকে একত্রিতভাবে দেখেন কত সুন্দর বসে থেকে আমাদের গানের পাখিরা, মিউজিশিয়ানরা, চ্যানেল মালিক ভাই এবং ম্যানেজার, অর্থাৎ এমকে টিম, আমার প্রিয় ভালোবাসার এমকে টিম একসাথে বসে খাচ্ছে। যদিও আমি ক্যামেরার বাইরে, আমি অত্যন্ত দুঃখিত, কারণ আমাকে যে ক্যামেরা করবে সে আগে খায়া নিচ্ছে। আর এই যে আমার প্রিয় ভাইজান আছে, না না না, আপনাকে একটু পরে নিয়ে আসবো রতি ভাই। তো আপাতত
আমি
সার্ভে ব্যস্ত আছে। এছাড়াও আমাদের টিমের অনেক কয়েকজন একটু বাইরে আছে। অবশ্যই সবাই একসাথে খাওয়া দাওয়া করা হয়। তো একটু পর আপনারা দেখতে পাবেন যে আমরা সবাই কিভাবে আর কি টোটাল সবাইকে দেখতে পাবেন।
উস্তাদ,
হ্যাঁ ভাই,
উস্তাদ কি অবস্থা?
খাওয়ার মধ্যে আছি ভাই, অবস্থা তাহলে বুঝতেছেন না।
খাওয়ার অবস্থা মানে আল্লাহ আপনাকে সুস্থ রাখছে।
খাই খাই অবস্থা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো খাচ্ছেন ঠিক আছে, কিন্তু কে বা কাহারা তো বলতে না কে আপনাকে খাওয়াচ্ছে।
আপনার তো ভাই এই কথা এখন মানায় না, কারণ পুরো ভিডিও ভয়েস গেছে আমার। আপনি এখন বলে কি করবেন?
তা ঠিক।
তাহলে এখন কি বলবেন সেটা বলেন।
কেন আপনি খেতে বসছেন এই কারণেই তো আমি ক্যামেরার হাতে।
হ্যাঁ, সৃজন ভাইয়ের প্রতি মানে অসংখ্য ভালোবাসা আর তার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসার কাছে
আমাদের পুরো টিমের পক্ষ থেকে তাকে ভালোবাসা,
ভালোবাসা। তো দাদা আপনাকে আর বলার কিছু নাই, চাই এভাবে ভালোবাসাটা দিয়ে যান এতটুকুই, কারণ সবাই বলছে, তার সাথে আমি সহমত এবং আপনার প্রতি একান্তগতভাবে ভালোবাসা। ভালো থাকেন দূর প্রবাসে আর যোগাযোগটা রাখেন, এতটুকুই ভাই, ধন্যবাদ।
আর আল্লাহকে তাকে দীর্ঘায়ু করুক এই কামনা করি,
অবশ্যই সেটা আমার ভিডিওর মধ্যেই বলতে হবে এমন না, তার সাথে মাঝে মধ্যে কথা হয়, সেটা মানে ভালো একটা বিষয়।
দোয়া করি। তো ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করেন।
অবশ্যই।
রনি ভাই, তাহলে এখন চলে যাচ্ছি আমার রতি কাকুর কাছে।
একা দেখেই তো ওনার তো পোষায়নি লাগবে, শিল্পী লিপি পাগা লাগবে।
কাকা
কাকা
কি অবস্থা?
সোমবারে তো দিলি,
খুব আলহামদুলিল্লাহ।
আপনি তো ইতিমধ্যেই জেনে গেছেন আসলে আমাদের এই খাবার আয়োজনটা কে করছে।
অবশ্যই সৃজন দা নাকি?
সৃজন মজুমদার,
ঠিক আছে, সৃজন মজুমদার দাদা, দূরপ্রবাসী এবং
দূরপ্রবাসী, প্রবাসে থাকেন,
ভালো লাগতেছে এরকম ভালোবাসা আপনারা আমাদের এমকে টিমকে দেখাচ্ছেন, পাশে থাকবেন এটুকুই বলবো। আর ধন্যবাদ দিয়ে দাদাকে ছোট করতে চাচ্ছি না কাকা, মানে বলার কিছু নেই আর। দাদাকে অনেক মানে সালাম, ভক্তি সব কিছুই।
ঠিক আছে,
ভালো থাকবেন দাদা, আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে দাদা, আমি এখন চলে যাবো অন্য আরেকজনের কাছে।
ঠিক আছে।
দাদা,
হ্যাঁ ভাই, হ্যাঁ দাদা ভালো আছি দাদা।
দাদা কেমন আছো দাদা?
দাদা ইয়ে চাই ই চান দাদা।
কি কোন দাদা, তোমার কথা শুনে বেড়াতে বেড়াতে চলে এলাম দাদা।
হ্যাঁ ও তুমি শুনলাম তুমি বিয়ে চাও না?
হ্যাঁ মেয়ে দেখতেছি দাদা,
তোমার বিয়ে দিতে হ্যাঁ কবে বিয়ে, কবে বিয়ে হবে?
বললাম বিয়ে করতে যাও।
তুমি তো বিয়ে ভেঙে দিছো আমার।
হ্যাঁ বিয়ে বাই দেবো তো আমি ভাই, আমি মুন্নি ভাবি।
হ্যাঁ তুই ভাই
কে আমি বিয়ে ভেঙে দেবে কে?
হ্যাঁ বন্য দিতে, বন্য ভাবি দিতে।
দাদা, দাদা এই যে খাবার যে খাচ্ছে দাদা, তুমি কি জানো এই খাবারটা কিরা আয়োজন করছে?
হ্যাঁ হ্যাঁ রিয়া আপু, রিয়া ভাবি।
না,
রিয়া ভাবি রান্না করছে ভাই,
ও রিয়া ভাবি রান্না করছে।
রিয়া ভাবি রান্না করছে।
আর আসলে মূলত কিটা আয়োজন করছে তোমাকে আমি বলি কাকা, কিটা জানো তুমি? বলো তো। সৃজন, বলো আমার সাথে, মজুমদার ভাইয়া।
হুম সৃজন মদতান ভাইয়া,
আমি এখন একা একা কত?
মদন ভাইয়া, নূতন নতুন
সৃজন মজুমদার ভাইয়া।
আবার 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 যাও। হ্যাঁ, সৃজন মজুমদার ভাইয়া হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
মজুমদার ভাইয়া।
সৃজন মজুমদার ভাইয়া এই খাবার আয়োজনটা করছে, তাহলে তার জন্য তুমি দোয়া করবে না? হ্যাঁ দোয়া করবে।
হ্যাঁ আমার বিয়ে দিই
ও তোমাকে বিয়ে দিবি, ঠিক আছে। আমি দাদার কাছে আবেদন করতেছি, আমার ফখরুল চাচাকে আপনি বিয়ে দিয়ে দেন, ঠিক আছে? বিয়ে কার সাথে দিবি? তোমার কি মেয়ে দেয়া আছে?
হ্যাঁ, মেয়ে দাদা
বিতি, বিতির সাথে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি খাওয়া দাওয়া করো চাচা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।